জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি বৈষ্ণব দর্শনে পঞ্চরসের কথা বলা হয়েছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। তো এই পঞ্চরসের উৎপত্তি হলো কিভাবে, এ সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি সুন্দর ব্যাখ্যা রয়েছে। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। বলা হয় মা লক্ষ্মী আগে ইন্দ্রের গৃহে ছিলেন। এরপর দুর্বাসা মুনির অভিশাপে তিনি সমুদ্রগামিনী হন। তখন দেবগণ ক্ষীরোদ সাগরে গিয়ে ভগবান নারায়ণের স্তব স্তুতি প্রার্থনা করতে থাকেন। আর ভগবান নারায়ণ তখন দেবতাদেরকে আশ্বাস দেন এবং তাদেরকে সমুদ্র মন্থনের নির্দেশ দেন। ভগবান নারায়ণের নির্দেশ অনুসারে সমুদ্র মন্থন শুরু হলো। সমুদ্র মন্থন করে তারা মা লক্ষ্মীকে সমুদ্র থেকে উদ্ধার করলেন। এবার মা লক্ষ্মী হলেন বিষ্ণুর ঘরণী। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী যখন সমুদ্র থেকে আবির্ভূত হলেন, তখন দেবতারা নামমাত্র মা লক্ষ্মীকে দর্শন করার একটা সুযোগ পেয়েছিলেন। যাই হোক, সমুদ্র মন্থনের পর মা লক্ষ্মী সমুদ্র থেকে উঠে এলেন এবং ভগবান বিষ্ণুর ঘরণী হলেন। এদিকে ষাট হাজার বালখিল্য মুনি মা লক্ষ্মীকে লাভ করার জন্য ঘোর তপস্যা শুরু করেন। এরপর তারা শুরু করলেন মহাযজ্ঞ। তাদের উদ্দেশ্য তপস্যায় হোক বা যজ্ঞের মাধ্যমেই হোক মা লক্ষ্মীকে তারা লাভ করবেন। তাদের যজ্ঞ থেকে আবির্ভূতা হলেন দ্বিতীয় লক্ষ্মী। অর্থাৎ সমুদ্র মন্থনে মা লক্ষ্মী উঠে এলেন। আর এই বালখিল্য মুনিগণ যখন যজ্ঞ আরম্ভ করলেন, তখন তাদের যজ্ঞের প্রভাবে দ্বিতীয় মা লক্ষ্মী আবির্ভূতা হলেন। বালখিল্য মুনিদের এই সমস্ত ক্রিয়াকলাপ দেখে ভগবান নারায়ণ সেখানে আবির্ভূত হলেন এবং তাদেরকে বললেন, তোমরা এই যজ্ঞ বন্ধ করো। ভগবান নারায়ণের কথা মতো বালখিল্য মুনিগণ এই যজ্ঞ বন্ধ করতে রাজি হলেন। কিন্তু তারা ভগবান নারায়ণকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এই যে যজ্ঞ কুণ্ড থেকে দ্বিতীয় মা লক্ষ্মী আবির্ভূতা হলেন, এই মা লক্ষ্মীর কি অবস্থা হবে? ভগবান নারায়ণ তখন বললেন, তোমাদের এই যজ্ঞ থেকে যে লক্ষ্মী আবির্ভূতা হয়েছেন উনি এক বৃক্ষে পরিণত হবেন। আর দ্বাপরের শেষে আমি যখন অবতার রূপ গ্রহণ করে এই মর্তলোকে আসব, তখন উনি এক সুন্দর কদম্ব বৃক্ষরূপে জন্মগ্রহণ করবেন। সেই কদম্ব বৃক্ষের তলায় আমি সানন্দে বিহার করব। আর আমাদের সেই প্রীতি থেকে উৎপন্ন হবে পঞ্চরস, যার দ্বারা ভক্তগণ বশীভূত হবেন। বালখিল্য মুনিগণ ভাবলেন যে আমরা তপস্যা করলাম, যজ্ঞ করলাম, মা লক্ষ্মী আবির্ভূতাও হলেন, কিন্তু মা লক্ষ্মীকে আমরা তো লাভ করতে পারলাম না, এতে বরং উল্টো আমাদের মান সম্মান বিনষ্ট হলো। তারা তখন স্থির করলেন যে আজ আমরা মা লক্ষ্মীকে অভিশাপ দেব। তারা মা লক্ষ্মীকে অভিশাপ দিলেন মা অভিশাপ দিয়ে বললেন যে মা লক্ষ্মী নিজ কুলে জন্মগ্রহণ করবেন, আর মূল লক্ষ্মী অর্থাৎ যিনি আদি লক্ষ্মী তিনি আটটি অংশে বিভক্ত হবেন। তবে তারা একথাও বললেন যে মূল মা লক্ষ্মী আটটি অংশে বিভক্ত হলেও তারা ভগবান কৃষ্ণেরই ঘরণী হবেন। এবার ভগবান নারায়ণ ফিরে গেলেন বৈকুণ্ঠ ধামে। সেখানে গিয়ে মা লক্ষ্মীকে এই সমস্ত কথা জানালেন। ভূভার হরণ আর লীলার কারণে মা লক্ষ্মী এবার আটটি অংশে বিভক্ত হলেন। প্রথম অংশে রুক্মিণী, দ্বিতীয় অংশে সত্যভামা, তৃতীয় অংশে মিত্রাবিন্দা, চতুর্থ অংশে কালিন্দী, পঞ্চম অংশে জাম্ববতী, ষষ্ঠ অংশে নাগজিতি, সপ্তম অংশে ভদ্রাবতী এবং অষ্টম অংশে মন্দ্রনন্দিনী নাম ধারণ করলেন। এবার দ্বাপর যুগের শেষের দিকে সেই দ্বিতীয় মা লক্ষ্মী অর্থাৎ বালখিল্য মুনিরা যখন যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞ থেকে যে মা লক্ষ্মী আবির্ভূতা হয়েছিলেন উনি এক কদম্ব বৃক্ষ রূপে জন্মগ্রহণ করলেন। সেই গাছের পাঁচটি ডালে প্রথম পাঁচটি ফল উৎপন্ন হয়েছিল। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে সেই পাঁচটি ফল থেকেই এই পঞ্চরসের উৎপত্তি হয়েছে। আমরা জানি এই পঞ্চরস হল শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। এই পঞ্চরসের মধ্যে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হল মধুর রস। শ্রী রাধারানী এই মধুর রসের সাধনা করে ভগবান কৃষ্ণকে লাভ করেছিলেন। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণে আমরা দেখলাম যে বৈষ্ণব দর্শনে যে পঞ্চরসের কথা বলা হয়েছে, এই পঞ্চরসের উৎপত্তি হয়েছে কিভাবে। আজ এই পর্যন্তই। নমস্কার।